এখন বাজে ঘড়িতে 3:30। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও, অন্ধকার করে এসছে, বৃষ্টি পড়ছে। এর মধ্যেই দেখি বাবা ফোন করেছে, কি ব্যাপার? বললো তোদের দরজাটা একটু খুলে দে, আমি এসেছি। তো দেখি বাবা ভোগ নিয়ে এসছে। মা নাকি আজকে ঠাকুরকে ভোগ নিবেদন করেছিল। তোমার মায়ের শরীরটা ভালো না, একটা চোখ অপারেশন হয়েছে মাসখানেক আগে, পারে না এখন সেরকম কিছু করতে, তাও দেখো ঠাকুরকে ভোগ নিবেদন করেছে। এই যে পোলাও করেছে, ডাল আর 5 রকমের ভাজা। এই যে দেখো, আমি আবার এটা থালাতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো বাইরে কেমন অন্ধকার করে এসেছে, মেঘ ডাকছে, এর মধ্যেই বাবা চলে এসছে আমাকে প্রসাদ দিতে। আমারও ইচ্ছে করে ভগবানকে ভোগ লাগাতে, কিন্তু আমার ছেলেটা তো দুষ্টু, এখন পুজোই দিতে পারি না, আর ভোগ তো দূরের কথা। চেষ্টা করব যদি পারি দিতে।